School Tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজে টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন School Tech ইউটিউব চ্যানেল।
বিদ্যালয়ে আনন্দ পরিসরের কথা আমরা প্রত্যেকেই জানি।
আনন্দ পরিসর আসলে একটি নতুন ধরনের ক্লাস। এই আলোচনা ভিত্তিক ক্লাসটি সপ্তাহে একদিন ব্যবস্থা করতে হবে, যেখানে শিক্ষক শিক্ষিকাদের সাথে বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীরা ভয়হীন, সংকোচহীন, সংশয়হীনভাবে এবং খোলাখুলিভাবে বিভিন্ন বিষয় আলোচনা করতে পারবে এবং এটি অবশ্যই গঠনমূলক এবং পরিশীলিত হবে।
এই সংক্রান্ত ব্যাপারে প্রতি মাসের প্রথম শনিবারটি যদি হলিডে না হয়, সেক্ষেত্রে সেই শনিবারটিতে আনন্দ পরিসরে quiz contest করার কথা বলা হয়েছে। এই quiz contest বিভিন্নভাবে নেওয়া যেতে পারে, যার মধ্যে প্রাইমারি লেভেলকে ধরা হয়েছে আপ টু ক্লাস 5, যেক্ষেত্রে টপিক হতে পারে নো your surroundings বা ডিস্ট্রিক্ট, অর্থাৎ আমাদের চারপাশে যা আছে এবং নিজের জেলা সম্বন্ধে এই কুইজ কন্টেস্টের টপিক হতে পারে। 6 to 8 upper primary level, এক্ষেত্রে নো your state, অর্থাৎ রাজ্যকে জানো এই সংক্রান্ত বিষয়ে quiz contest করা যেতে পারে। এবং সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি লেভেলের ক্ষেত্রে অর্থাৎ 9 থেকে 12 পর্যন্ত টপিক নেওয়া যেতে পারে নো your country, অর্থাৎ দেশের বিভিন্ন বিষয় নিয়ে এখানে প্রশ্ন উত্তর পর্ব চলতে পারে। ফেব্রুয়ারি মাসের জন্য 3রা ফেব্রুয়ারি অর্থাৎ প্রথম শনিবার করতে বলা হয়েছে, যেক্ষেত্রে আপার প্রাইমারি এবং সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি লেভেলের জন্য দেওয়া হয়েছে। অর্থাৎ আপার প্রাইমারি থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি লেভেল পর্যন্ত 3রা ফেব্রুয়ারি এই আনন্দ পরিসর কুইজ কন্টেস্টের কথা বলা হয়েছে এবং প্রাইমারি লেভেলের জন্য 10th ফেব্রুয়ারি এই quiz contest করতে হবে। এই quiz contest প্রতিযোগিতায় যারা সফলতা পাবে তাদেরকে কমপক্ষে একটি সার্টিফিকেট দিয়ে হলেও উৎসাহ দিতে হবে। এই কুইজ কন্টেস্টের জন্য বিভিন্ন প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। এই প্রশ্ন উত্তরগুলি কী আছে আমরা একবার দেখে নেব। ক্লাস 6 to 8-এর জন্য এখানে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই প্রশ্নগুলো ডাউনলোড করার জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
ক্লাস 9 to 12-এর জন্য যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে সেগুলিও এখান থেকে দেখতে পাবেন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবেন। আনন্দ পরিসর কুইজ সংক্রান্ত ব্যাপারে আপনাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কাজে আসলে অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।